শেখ সাদি রহমতুল্লাহ একটা গল্প লিখেছে, বুঝলেন, এক ভদ্রলোক সে ছিল কৃপণ, নিজের পয়সা দিয়ে কিনে খেতে তার গা জ্বলিয়ে যেত। সে একদিন বুদ্ধি করে একটা ছাগল বেচতে গিয়েছে বাজারে, সুখ বাজারে। খদ্দের হাজির, কত দাম? বলে লেন ভাই পাঁচশো টাকায় দেবো। হাজারের মাল পাঁচশো টাকায় কেন? বললে ছাগলটার প্রতি আমার খুব মায়া, মানুষ করেছি, আমার খুব দয়া, খুব মমতা, তুমি ছাগলটা কিনিলে চলে যাও, একটা শর্ত। বলে কি? বলে ছাগলটা ছোট থেকে মানুষ করছি তো আমি একে না দেখে থাকতে পারি না, তা তোমার গ্রামের ঠিকানাটা দিয়ে যাও, প্রত্যেকদিন আমি সাইকেলে করে একবার শুধু দেখে আসবো, দেখে এসে কোনো ব্যাপার নাই। ছাগলটা বেচে দিলে। সকালবেলা হয় সাইকেলটা নিয়ে যায় ছাগলটার সে তার বাড়িতে, সাইকেল ছাগলের দিকে এমনি করে গালে হাত দিয়ে এমনি করে দেখে, বাড়ির লোক কি কেন বলবে না, ও বা বেশি যখন একটু চা খেয়ে যাও। হ্যাঁ চা খাই, চোখের পানি তো বন্ধ হচ্ছে না ছাগলের প্রেমে, চা বিস্কুট কোনো কোনো দিন নাস্তাও খেয়েছে। এইভাবে মোটামুটি মাস খানিক চলছে। ছাগলওয়ালা হিসাব করে দেখলে পাঁচশোই কিনেছে, দেড় হাজার গেল, একে তাড়াবে কি করি রে? ছাগলওয়ালা খুব চিন্তা করছে কি করে তাড়াবো একে। একদিন তার বউকে বলেছে ছাগলটাকে অন্য বাড়িতে বেঁধে দেয় গা, কাল যখন আসে বলে ছাগলটা মরে গেছে, তাইলে আর আশা বন্ধ করবে। ও ঠিক বলেছে, ছাগলটা পড়োশির বাড়িতে বেঁধে দিয়েছে বুঝলে। সে সকালবেলা ঠিক নিজের রুটিন মতো দাঁতন করতে করতে চলে গেছে, বাড়িতে চা খাই না, ওর কাছেই খাবে। গিয়ে দেখছে ছাগলের দড়ি পড়ে আছে, ছাগল নাই। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলছে আমার সোনামুনি ছাগলটা কই? বাড়ির মেয়ে ছেলে কাতর সুরে বলছে বাবজি কালকে মরি গেছে। হ্যাঁ হ্যাঁ করে করে কাঁদলে, বলে আজকে যা নাস্তা খাবি খেইলে, কাল থেকে তো আর খাবি না। কিনতে গেল, নাচ চা দিলে, বলছে নাস্তা নাস্তা দিলে, বলে দুপুর বেলায় তাহলে খেয়ে দিয়েছেন, আজকেই তো শেষ, দুপুর বেলায় খেয়ে দিয়েছেন। বলছে আমি তো দুপুর বেলায় খেয়ে দিয়ে যেতে পারবো না। বলে কেন? বলে আমার মহাব্বতের ছাগল মরে গেছে, আমি চল্লিশে চাহারও করিয়ে যাবো। বলে চল্লিশ দিন আগে তো আমি যাবো না। বলছি না না ছাগল বেঁচে আছে, আমি নিয়ে যাচ্ছি গা, তোমার ছাগল তুমি ঘর নিয়ে যাও। কথা বললেন। সেই জন্য কৃপণতা কখনো কাম্য নয়, কখনো কাম্য নয়। পেয়ারা আজিজ দোস্ত সামিন কেরাম, মোহাব্বতের মা জননী, মোহাব্বতের বাবাজি, তাহলে কি হলো? কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কখনো তোমার সম্পদ তোমার সঙ্গে সারা জীবন থাকবে না, যা হক আদায় করনি সেগুলোকে এক জায়গায় একত্রিত করে আগুনে ফেলবে। কোথায় ফেলবে? নারুল্লাহিল মুকাদা, প্রজ্বলিত অগ্নিসমূহে যে আগুনটাকে জ্বালানো হয়েছে তা দিয়ে সেখানে ফেলানো হবে। কি দিয়ে জ্বালিয়েছে? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন। জাহান্নামের অগ্নিকে প্রজ্বলিত করা হয়েছে পাথর দিয়ে আর বেঈমান মানুষ দিয়ে। আল্লাহ পাক প্রজ্বালন করিয়াছে, সেখানে তুমি ফেলে দেবে। বলে আগুনে ফেললে তো নড়ানড়ি করবে, আল্লাহ বলে নড়তেও দেবো না। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, ফেলার সঙ্গে সঙ্গেই তোমার কলিজাটাকে পুড়িয়ে দেবে। আল্লামা ইমাম বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি দুইটা ব্যাখ্যা করেছেন। বলে কলিজা পোড়ার মানে কি? বলে তো জীবনের কত স্বপ্ন, যত স্বপ্ন সবগুলো ধূলিসাৎ হয়ে যাবে। ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, ছেলেকে ওই করব, মেয়েকে এই করব, এত বাড়িতে বিয়ে দেবো, এত টাকা করব, এত অর্থ জমাবো, এত পয়সা হবে, এত ধন সম্পদের মালিক হব। হঠাৎ একদিন আজরাইলের মুলাকাত, বিন্দু মাত্র সময় দিলে না। আল্লাহ কোরআনে বলেছেন বিআইয়ি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, পৃথিবীর কোন নফস জানে না কোন জমিনে মরবে। তাই ঝরাম করে এলো আজরাইল, জানটা কবজ করে নিয়ে গেল। জাহান্নামের আগুন তার কলিজা পুড়িয়ে দেবে। তার অর্থ হলো কত স্বপ্ন ছিল, কত কি আশা ছিল, সব ধূলিসাৎ হয়ে গেল। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা, বলে ওই ব্যক্তিকে পিছন দিকে হাত দিয়ে বেঁধে দেয়া হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, আর বড় বড় পিলারের সঙ্গে তাকে শিকল দিয়ে জড়িয়ে দেয়া হবে, যাতে সে নড়ন চড়ন না করতে পারে, নড়তে চড়তে পারবে না। সেই জন্য বাবা বেঁচে আছেন, আল্লাহর নিয়ামত আছে। আল্লাহ মাল দিয়েছে, কালকে কেড়ে নিতে পারে। আল্লাহ আজকে দেয়নি, কাল দিতে পারে। আজকে আল্লাহ গরিব করেছে, কাল ধনী বানাতে পারে। সব আপনার সামনেই। আজকে আল্লাহ ধনী বানিয়েছে, কাল গরিব করতে পারে। বেশি জনের কথা তো আমি বলতে পারবো না। একজন মানুষ বহু ধনী ছিল, এত ধনী, তার এয়ারলাইন্সের ব্যবসা ছিল, সাইকেল মোটর সাইকেল নয়, প্লেন। একটা প্লেন সতেরোশো কোটি টাকা দাম, তার ব্যবসা ছিল। সে এখন রাস্তার ধারে ঘুগনি আর কাঁচা পেঁয়াজ বেচছে, বেঁচে আছে। খোঁজ নেবেন কালকে সকালে। কথা বললেন। একজন মানুষ রাস্তায় বসে জুতো সেলাই করছিল, দেনেওয়ালার জাত আল্লাহ, সে একটা দেশের রাষ্ট্রপতি বসে আছে। সব আল্লাহ। আজ গরিব কাল ভিখারি, আজ ভিখারি কাল আল্লাহ ধনী বানিয়ে দিতে পারে। সেই জন্য আল্লাহর হক দিয়ে দিতে হবে। হক যদি মুছে রাখেন আপনি সব থেকে ভুল করবেন, গুণীজন জ্ঞানীজন। তাই আজকে যারা মসজিদে দিলেন পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, খুব ভালো করলেন। পরকালের জন্য একটা বড় সঞ্চয় রাখলেন। আপনার পরে আপনার সন্তান সন্ততিরা এর থেকে উপকৃত হবে, ঘরে বরকত হবে, বাড়িতে বরকত হবে। এই শেষ কথাটা বলি, আমাকে খুব ভেবে উত্তর দেন তো, যে আল্লাহ পাক বলেছেন আলাম তারা কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, আমার আমার কি রহমত দেখনি, আমার কুদরত দেখনি? আমি সাতটা আসমান তৈরি করেছি, জমিন তৈরি করেছি, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত, শুধু বলেছে কোন হয়ে যার হয়ে গেছে। আচ্ছা, সে আল্লাহ ইচ্ছা করলে শিরশিরটা গ্রামে একটা মসজিদ আসমান থেকে নামিয়ে দিতে পারতো কি পারতো না বলুন? আপনাদের আকীদা কি? অবশ্যই পারতো। কুল কায়নাতকে সৃষ্টি করতে আল্লাহ পাঠায় না কেন? করেনি কেন? এই জন্য করেনি। আল্লাহ পাক বলেছেন হাদিস শরীফ, আল্লাহ রসুলকে বলেছেন যে তোমরা সকলে মিলে আমার ঘরটা বানিও, আমি তোমার ঘরটা বানিয়ে দেবো, আর জান্নাতে যাবার একটা কারণ হয়ে যাবে। নবী বলেছেন মামবানা লিল্লাহি মসজিদা, যে দুনিয়াতে আল্লাহর জন্য মসজিদ বানায়, আল্লাহ পাক কিয়ামতের মাঠে কিয়ামতের দিনে তার জন্য জান্নাতে একটা কি বানাবে বাপ? ঘর। ওয়াদা করেছে, নবীর জবানের ওয়াদা। তাহলে আজকে আপনি আল্লাহর ঘর বানালেন, আল্লাহ আপনার ঘর, আপনার ছেলের ঘর, আপনার পোতার ঘর বানাবে। আমি আপনাকে আজকে বলে চললাম যে তার কোনদিন দেখা না হয়, এ কথাটা মনে রাখবেন। যারা আল্লাহর ঘর মসজিদ বানিয়েছে বা বানায়, তাদের সন্তানেরা কখনো অভাব অভুক্ত হয় না। এটা লিখিয়ে রেখে দেখবেন, একটু পরীক্ষা করে, খুব করে। পেয়ারা আজিজ দোস্ত, কষ্ট দেব না, হাদিসটা যেটা বলেছি এটা না বললে নয়। ইন্না মিন আশরাতিস সাআ, বলে কিয়ামতের অনেক আলামতের মধ্যে পাঁচটা আলামত আল্লাহ রাসূল এখানে গুনিয়েছেন তিরমিজি শরীফে। কি কি? সর্বপ্রথম আলামত হচ্ছে আইয়ুরফাল ইলমা, জ্ঞান উঠে যাবে, এলেম উঠে যাবে। কথা বলে তো, এলেম দু তিন ভাবে আমি সেটা পর্যবেক্ষণ করছি, আপনি আমি দেখবো, বুঝলেন তো, আপনি আমি দেখছি। দেখবেন এখন বিভিন্ন ভাবে মোবাইলে দেখবেন লোকেরা বক্তব্য শুনে, ঠিক বলছি না? হ্যাঁ, এত কোরআন হাদিস আলেম ওলামা ইমাম এ বাদ দিয়ে অনেকজন মোবাইল দিকে অনুসরণ করছে। যে মোবাইলে যখন বলেছে এই কর্তা, কালকে যদি মোবাইলে বলে তো পূব দিকে মুখ করে নামাজ পড়ে তাও পড়বে। তাহলে এলেমের কদর করছে না, ঠিক বলো না মাওলানা? দু নাম্বার দেখবেন, এ দেখেন এই জলসার মঞ্চ, আলেম মাওলানা সাহেব তো আছেন, আমিও মাদ্রাসায় পড়েছি, আপনার হাফেজ পড়েছি, মৌলানা পড়েছি, কিরাত পড়েছি, আদব পড়েছি, তাখাসসুস ফিল হাদিস পড়েছি, আমার কথা বলে পড়েছি, কিন্তু আমি এর বাইরে কিছু পাইনি। বললে যখন তোমরা জনগণকে বক্তব্য করবে, খিতাব করবে, কথা বলবে, পাঁচটার বেশি ছটা বিষয়ের কথা বলো না। মসজিদের ইমাম সাহেব যখন খুতবা দেন মেম্বরের ওপরে, বড় মর্যাদাশালী ইমাম, খুব মর্যাদাবান হন, ইমামদের প্রচুর দাম, ইমামদেরকে আল্লাহ পাক মর্যাদা দিয়েছেন। সাধারণ মর্যাদা না দিলে তারা ধ্বংস হবে, কিন্তু ইমাম মর্যাদা পাবে। বলে পাঁচটার বেশি ছটা বিষয়ে কথা বলো না। কি কি? মসজিদে বা এই বায়ানে আওয়ামকে আপনি শুনলে নেকি হবে, আপনার দিলের ভিতরে তাসির পড়বে। পাঁচটা বিষয় শুনলেন কি কি? প্রথম তৌহিদ, আল্লাহর একত্ববাদের কথা বলবে। দ্বিতীয় নম্বর তালিম, শিক্ষা।
কোরআন শেখা, এর গুণাগুণ কি, কি হবে শিখলে, নামাজের মসলা মাসাইল শেখা, দুই হলো। তৃতীয় নাম্বার হচ্ছে তারগীব। আল্লাহ জান্নাত বানিয়েছে নামাজিদের জন্য, ঈমানওয়ালাদের জন্য, রাত্রিতে যে কাঁদে তাদের জন্য, বলো তো। চতুর্থ নাম্বার হচ্ছে ওয়াঈদ। আল্লাহ জাহান্নামও বানিয়েছে, কি সাজা দেবে, কি শাস্তি দেবে, বেঈমানের কি সাজা, জিনাকারীর কি সাজা আল্লাহ বলেছে। আর পাঁচ নাম্বার হচ্ছে মুআশিরাত। আমার সমাজ ব্যবস্থা কত সুন্দর হবে, ইসলামী আকীদায় হবে, টুপিওয়ালা দাড়িওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে, মহিলারা পর্দানাসীনা হবে। বলে এই পাঁচটা বিষয়ের কথা বলে। এই পাঁচটা বিষয় বাদ দিয়ে কত কোরআন হাদিসে কে বলছে বক্তব্য নাই, কে বলছে বক্তব্য নাই? আমি এক একদিন দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা বক্তব্য করি এক একদিন। আপনার জানুয়ারির আপনার চব্বিশ পঁচিশ এই দুদিন বক্তব্য করলাম মুম্বাই, মুম্বাই এক একদিন সাড়ে তিন ঘন্টা করবো, শুধু কোরআন শরীফ, প্রচুর সারা বিশ্বের সব জ্ঞান কোরআন শরীফে ভরা। জানুয়ারির আট তারিখে দুবাই শারজাতে বক্তব্য করলাম আড়াই ঘন্টা, কোরআনের সব জ্ঞান ভরা। তাহলে আমার বাইরে যাবার কোনো প্রয়োজন নাই, এটাই তো মানায় আমাকে। আমি কথা ঠিক বলছি না?